যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের অধ্যাপক সুমন কুমার নিহার প্রত্যেক সপ্তাহের মতো রবিবার বাড়ি ফিরেছিলেন লালগোলায়। তবে আর ফেরা হলো না। মঙ্গলবার ওই অধ্যাপকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হলো তার বাড়ি থেকেই। তবে সেই মৃতদেহ উদ্ধারকে ঘিরে এবার চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে প্রণয় ঘটিত সম্পর্কের কথা। পরিবারের দাবি এমনটাই। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে। লালগোলায় যাদবপুরের অধ্যাপকের রহস্য মৃত্যুর ঘটনায় উঠে আসছে প্রণয় ঘটিত কারণ বলেই দাবি পরিবারের। মঙ্গলবার লালগোলার বাড়ি থেকে উদ্ধার হয় অধ্যাপকের ঝুলন্ত দেহ। জানা গিয়েছে, লালগোলার বালিপাড়া এলাকার বাসিন্দা সুমন নিহার যাদবপুর ইউনিভার্সিটির মেকানিক্যাল বিভাগের প্রফেসর ছিলেন। গত রবিবার লালগোলার বাড়িতে ফিরেছিলেন। মঙ্গলবার দুপুরে ট্রেনে করে কলকাতায় ফেরার কথা ছিল। তবে এদিন দুপুরে হঠাৎই পরিবারের সদস্যরা বাড়িতেই ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পান সুমন নিহারকে। তাকে লালগোলার কৃষ্ণপুর হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় মৃতের মার দাবি, সোমবার সন্ধ্যেয় ফোন আসে তার, তারপর থেকেই মানসিক চাপে ছিল ছেলে।
তারপর বেটাকে কে ফোন করলো আমি বলতে পারবো না। বেটাকে উঠতে বুনবো, আয় তোকে মারবো, কি করবো কি করবো গাইলে। আমি ওখানে রান্না করছিলাম, করতে করতে এসে বলছে যে সুমন ওষুধ খাবে না, তখন বলছে যে ফোনটা কিন্তু কাটিয়ে দিলে, ঘরে আয় চাই নাই কিছু নাই। এদিকে পাই আমি তাহলে বাথরুমে গেছে, বাথরুমের দিকে তাকাচ্ছি তো খোলা। তারপরে দেখছি তো আমার খাটের এখন পাশে পড়ে। তারপর দেখছি তো বেটার আমি ট্যাং এখানে দেখতে পাচ্ছি। তখন আমি চিল্লাইতে শুরু করছি, ও তোমরা দৌড়, বেটা দুই পাকে ধরে নিয়ে, ও তোমরা দৌড়ো আমার বেটার কি হয়ে গেল, ও তোমরা দৌড়ো আমার বেটার কি হয়ে গেল।
মৃতের বাবার দাবি, কিছুদিন ধরে এক মহিলা ছেলেকে ব্ল্যাকমেল করছিল, তার জেরেই এমনই ঘটনা।
বীরভূমের সে মেয়েটা আমরা চিনতাম না কোনোদিন, আর দেখিও নি, সেই যাদবপুর দীপালি মাঝি। হঠাৎ করে আমি যশোরতলা সকালে মাছ কিনতে গেছি, আমাকে বাড়িতে ফোন করছে যে একটা মেয়ে এসে বাড়িতে ঢুকে গেছে। আমি তাড়াহুড়া করে এসে আমি দেখছি যে আমি যে কী ব্যাপার, তুমি অপরিচিত মেয়ে, তুমি একটা লকডাউনের মধ্যে তুমি কেন ঢুকলে? তুমি বাড়ি থেকে বেরিয়ে কথা বলো। যে হ্যাঁ করবো, এই করতে গিয়ে আমার সঙ্গে একটু ওর ই হয়ে গেল, হয়ে যাওয়ার পর চলে গেল যে lalgola থানাতে আমাদের নামে এফআইআর করে চলে গেল। এফআইআর করে চলে যাওয়ার পরে এবার কয়দিন পরেই আবার শুনছি যে যাদবপুর থানাতে আবার আমাদের নামে এফআইআর করেছে, সুমন আমার ছেলের নামে।
মঙ্গলবার রাতে মৃতদেহ ময়নাতদন্তের জন্য লালগোলার বাড়িতে ফেরে। এই ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।